আমরা আমাদের আজকের লাইভ ক্লাসে শিখব দুটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়, দুটি সংখ্যা থেকে ছোট সংখ্যা নির্ণয়, জোড় বিজোড় নির্ণয়, ধনাত্মক ঋণাত্মক নির্ণয় এবং তিন দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয়। এই যে পাঁচটা অঙ্ক, এই পাঁচটা অঙ্ক আমরা দশ থেকে পনেরো মিনিটে এটা কমপ্লিট করব। দেখো এই যে অঙ্কগুলা, এই প্রত্যেকটা অঙ্ক করার সময় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়। এগুলা কোনো সূত্র দিয়ে সমাধান করা যায় না, এগুলা এগুলা সত্য মিথ্যা হতেও পারে নাও হতে পারে। তো এই যে অঙ্কগুলা, এই অঙ্কগুলা করার ক্ষেত্রে সময় আমাদেরকে অবশ্যই আমাদের সি প্রোগ্রামিং এর রিলেশনাল অপারেটর সম্পর্কে জানতে হয়। দেখো সি প্রোগ্রামিং এ রিলেশনাল অপারেটর ছয় ধরনের। এই যে দেখো লেস দেন ছোট, গ্রেটার দেন বড়, লেস দেন ইকুয়াল ছোট বা সমান, গ্রেটার দেন ইকুয়াল বড় বা সমান, ইকুয়াল সমান, not equal সমান নয়। এখন তোমাদের এই খেয়াল করো, তোমাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ভাই আমরা যখন যে কোনো অঙ্ক করছিলাম আমরা লিখছিলাম sum is equal to A plus B, তখন তো আমরা সমান চিহ্নটা একবার ব্যবহার করছি, ঠিক না? কিন্তু অন্যদিকে এখানে বলতেছি সমান চিহ্নটা দুইবার কেন? আমি তোমাকে বলি, এই সমান চিহ্ন দুইবারটা ব্যবহার করতে হবে সত্যের ক্ষেত্রে, ঠিক আছে? সূত্রের ক্ষেত্রে লাগবে না। মানে যে সকল অঙ্কে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তখন আমাদের ওইগুলা লাগবে। আমাদের যে এমন ভাবে কিন্তু সূত্র লিখতে হবে না, sum equal equal A plus B, এভাবে আমাদেরকে লিখতে হবে না, বুঝতে পারছো? এগুলো প্রয়োগ হবে কিসের ক্ষেত্রে? আমাদের সত্যের ক্ষেত্রে। তো এক্ষেত্রে মনে রাখতে হবে ছোটর জন্য লেস দেন, বড়র জন্য গ্রেটার দেন। এখন একটা জিনিস দেখো, তুমি দুটি সংখ্যা থেকে ছোট বা দুটি সংখ্যা থেকে বড় যখন তুমি নির্ণয় করবা তখন একটা কথা ক্লিয়ার মনে রাখবা, যখন তুমি ছোট নির্ণয় করবা তখন তোমাকে এই লেস দেনটাই ব্যবহার করতে হবে, আর যখন তুমি বড় নির্ণয় করবা তখন তুমি গ্রেটার দেনটাই ব্যবহার করতে হবে। এর বাইরের চিহ্ন তোমাকে কি করা যাবে না, ব্যবহার করা যাবে না। এখন দেখো সর্বপ্রথম দুটি সংখ্যা থেকে কি নির্ণয়? বড় সংখ্যা নির্ণয়। আমি এটা সম্পর্কে তোমাদেরকে একটু বুঝাই। দেখো এই যে দুটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়, এই দুটি সংখ্যা থেকে যখন আমরা বড় সংখ্যা নির্ণয় করি তখন আমাদের কি হয় খেয়াল করো, এই যে দুটি সংখ্যা থেকে বড় সংখ্যা, তো তখন আমাকে দুইটা সংখ্যা ধরা লাগে এ এবং বি। এখন এখান থেকে কে বড় আমরা জানি না। তো এখানে একটা জিনিস দেখো, বড় নির্ণয় চিহ্ন কোনটা, এটা না? তো আমরা এটা থেকে বলি এ গ্রেটার দেন বি। এখন আমরা ছোটবেলা থেকে জানি এই চিহ্নটা যেদিকে হা করে থাকে ওইটা বড়, আর যেটা মুখ বন্ধ করে থাকে ওইটা কি ছোট। তখন দেখো এই কথাটা আমার সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। দেখো এখন এই কথাটা যদি আমার সত্য হয় তার মানে আমার উত্তর কি? এই কথাটা সত্যর মানে হলো এ অক্ষরটা বড় আর অন্যদিকে বিটা ছোট।
এটা কিন্তু এটা বোঝায়। আর অন্যদিকে এটা মিথ্যার মানে এ বড় না, কে বড়?
বি বড়।
বি বড়। কে ছোট?
হ্যাঁ।
এ ছোট। এখন আমি তোমাদেরকে একটু বলি, আমরা যখন এই সত্যটা লিখি এ গ্রেটার দেন বি, আমরা সত্য হলে লিখি এ বড়, মিথ্যা হলে লিখি বি বড়।
বি বড়।
এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন আসবে, ভাই দুইটা বড় হয় কিভাবে? আমি তোমাদেরকে এই জিনিসটা একটু বলি। দেখো, তুমি একটা ক্যালকুলেটর বা একটা ডিভাইস আবিষ্কার করছো যেখানে এ এবং বি নামে দুইটা সুইচ আছে, যেখানে মানুষ তার বয়স বসাবে, বয়স বসাইলে যন্ত্রটা বলে দিবে কোনটা বড় কোনটা ছোট। তো সর্বপ্রথম আমরা গেলাম এই যন্ত্রের কাছে। এই যন্ত্র কি নির্ণয়ের যন্ত্র? বড় নির্ণয়ের যন্ত্র। এটা কে ছোট এটা বলবে না, বড় কে এটা বলবে।
না।
তো গেলাম সর্বপ্রথম গিয়ে গেল দিনাজ আর সুশান্ত। তো দিনাজে লিখলো যে ওর বয়স হলো উনিশ, সুশান্ত লিখলো বিশ। এখন দেখো তো কে কোনটাতে লিখবে, এটা তো ফিক্সড নাই, যার যেটাতে মন চাইবে। এখন কার মানটা বড় হতে পড়ছে? বি।
বি এর।
তখন আমাদের এই যে কম্পিউটার বি যে বড় এর কথাটা বলবে, ঠিক আছে? এবার যদি এমন হয় সুশান্ত বয়সটা লিখছে একশো নব্বই আর অন্যদিকে দিনাজে লিখছে একশো বিশ, এখন কে বড়? এ বড় না?
হ্যাঁ।
এখন কে বড়? এ বড়। দেখো এখন অক্ষরটা আমার কে বড়? এ বড়।
হ্যাঁ।
খেয়াল করছো? তখন ও বলবে এ বড়। এখন একটা জিনিস দেখো, বড় নির্ণয় যখন তুমি করবা তখন অলওয়েজ তোমার বড় আসবে, ছোট আসবে না।
না।
এই ক্ষেত্রে এই যে এ ছোট বি ছোট, আমরা এই যে কথাগুলো বলি এগুলো আমাদের প্রয়োজন হয় না, ঠিক আছে? তুমি যখন বড় নির্ণয় করবা কোনটা বড় ওই কথাটা বলবা, যে কথা হলো এই সত্যটা সত্য মানে এ বড়, আর মিথ্যা মানে কি? মিথ্যা মানে এ বড় না, তাহলে কে বড়? বি বড়। কিন্তু ওই মিথ্যা মানে বি ছোট এই কথা বলবে না।
না।
কথাটা বুঝতে পারছি? এখন দেখো এই সত্য যদি জানি তাহলে আমরা এটার জন্য কি করতে পারবো? Algorithm করতে পারবো। আসো আমরা এটার এই যে দুটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয় এটার Algorithm করি। তো এটার Algorithm করলে আমাদের এই সত্যটা কি? দুটো সংখ্যা এ ও বি, সত্য এ গ্রেটার দেন বি, এই সত্য এটা সত্য হলে আমার এ বড়, মিথ্যা হলে বি বড়।
তাহলে বি
বলে রাখি, তোমরা শুধুমাত্র একটা অঙ্ক বুঝলে বাকি চারটা অঙ্ক বুঝতে দুই মিনিট লাগবে, ঠিক আছে? শুধু একটা অঙ্কের প্যাটার্ন জানলে এই যে পাঁচটা অঙ্ক আমরা লিখছিলাম সবগুলো একই রকম, ঠিক আছে? এখন এটার জন্য অঙ্ক করলে দেখো সর্বপ্রথম হবে আমাদের ধাপ এক।
ওয়ান।
ধাপ এক আমরা বলবো যে কি করি, শুরু কর।
শুরু করো।
এরপরে দেখো এখানে আমার ইনপুট কি, এ আর বি।
বি।
এখানে আমরা যাব ধাপ দুই এ, ধাপ দুই, ধাপ দুই আমরা বলবো ইনপুট
ইনপুট হিসেবে হিসেবে
হিসেবে
ও বি এর মান প্রদর্শন
এ ও বি এর মান গ্রহণ করো।
মান করো।
ঠিক আছে, কারণ এখানে ইংরেজি অক্ষর কয়টা? দুইটা। এই দুইটা আমার কি হবে? ইনপুট হবে।
হবে ইনপুট
এই দুইটা আমার কি হবে? ইনপুট। এরপরে ধাপ তিন, দেখো ধাপ তিন, এই ধাপ তিনে গিয়ে আমরা বলবো যদি, খেয়াল করো যদি, কারণ এটা সত্য, এটা কিন্তু সূত্র না, সূত্র হলে যদি লেখা লাগতো না, আমরা বলবো যদি কি A greater than B হয়।
যদি না A greater than B হয়
এখন এই কথাটা আমার দেখো সত্য হতে পারে, এই কথাটা আমার মিথ্যাও হতে পারে।
পারে
এখন দেখো এই কথাটা সত্যর মানে এ বড়, মিথ্যার মানে বি বড়।
বি বড়
এখন এই যে বড়গুলা, এগুলো বলতে গেলে আমরা তখনকার সময় কি ব্যবহার করি, এই যে ধাপ তিন, ধাপ তিনের পরে ধাপ চার, আমরা সত্য হলে এটাকে ধাপ চারে গিয়ে বলি, মিথ্যা হলে ধাপ চারের পরে কত থাকে?
পাঁচ
পাঁচ। তখন আমরা বলি সত্য হলে ধাপ চার এ যায়, আর মিথ্যা হলে ধাপ চারের পর কত?
চারে যায় যায় পাঁচে
পাঁচ, ধাপ পাঁচ এ যায়। এবার আসো ধাপ চার, ধাপ চারে দেখো ধাপ চারে কি এটা সত্য হলে উত্তর না, সত্য হলে কি এ বড়।
হ্যাঁ এবার এবার বড় সংখ্যা প্রদর্শন
তখন আমরা এখানে বলি এ বড় সংখ্যা প্রদর্শন, আর মিথ্যা হলে কি বি।
বি বড় সংখ্যা
তখন ধাপ পাঁচে গিয়ে আমরা বলি
বি বড় সংখ্যা
বি বড় সংখ্যা প্রদর্শন করো। এরপর দেখো আমার এই অঙ্কটা শেষ। তো ধাপ ছয়ে গিয়ে আমরা বলি যে কি করো, শেষ করো।
সমাপ্ত শেষ কর
দেখো এটা ছিল আমাদের কি Algorithm. তুমি যদি সত্যটা জানো, সত্যটা থেকে সর্বপ্রথম শুরু করো, ইনপুট এ বি, ইনপুট হিসাবে এ ও বি এর মান গ্রহণ করো। সত্য যদি এ গ্রেটার দেন বি হয়, সত্য হলে ধাপ চারে দেয়, মিথ্যা হলে ধাপ পাঁচ। ধাপ চারে সত্যের উত্তরটা এ বড়, মিথ্যার উত্তরটা বি বড়, ধাপ পাঁচে। ঠিক আছে, এরপরে এটার জন্য আমাদেরকে কি আঁকতে হয়? ফ্লো চার্ট। এটার জন্য আমাদেরকে কি আঁকতে হয়?
ক্লোজার
তো আমরা যদি ফ্লো চার্ট আঁকি, সর্বপ্রথম শুরু করো, শুরুর জন্য প্রতীক ওভাল বা ডিম্বক।
বক
এই ডিম্বকের ভিতর আমরা বলি হলো শুরু করো। এরপরে দেখো আমার এখানে ইনপুট কি এ ও বি না, ইনপুটের জন্য প্রতীক কি সামান্তরিক।
সামন্তরিক হ্যাঁ সামন্তরিক
তখন এই সামান্তরিক আকৃতির প্রতীকের ভিতরে আমরা লিখি
এ বি
এ ও বি। এরপরে দেখো যদি এ গ্রেটার দেন বি হয়, এটা সত্য, সত্যের জন্য প্রতীক কি রম্বস, মানে এটা সিদ্ধান্ত নেয় যে এই সিদ্ধান্তের জন্য প্রতীক কি রম্বস।
রম্বস হ্যাঁ রম্বস
এই রম্বসের ভিতরে আমরা লিখি A greater than B.
এক
তখন এই সত্যটা আমার দেখো সত্য হতে পারে, এই সত্যটা আমার মিথ্যাও হতে পারে।
মিথ্যা। ট্রু।
এখন দেখো এই সত্যটা সত্যর মানে কি? এই সত্যটা সত্যর মানে এ বড়, মিথ্যার মানে কি বি বড়।
হ্যাঁ, বি বড়।
তখন আমরা এই যেগুলো কিন্তু আউটপুট, এ বড় বি বড়, এগুলো কিন্তু আমার আউটপুট।
আউট।
আউটপুটের জন্য প্রতীক কি? সামান্তরিক।
সামান্তরিক।
তখন এখানে এই সামান্তরিক আকৃতির প্রতীকের ভিতর আমরা বলি এ বড়, মিথ্যার মানে কি বড়?
বড়। বি বি
বি বড়। এখন দেখো এখানে আমার উত্তর কয়টা আছে?
দুইটা।
দুইটা। এই যে আমাদের একটা আনসার আসলে তো ওই আনসারটা থেকে আমরা অঙ্কটা শেষ করে দিই, কিন্তু দুইটা তিনটা চারটা এরকম যখন উত্তর আসে তখন সংযোগের প্রতীক হলো বৃত্ত। সংযোগের প্রতীক কি?
বৃত্ত।
বৃত্ত। তখন আমরা এখানে একটা বৃত্ত ব্যবহার করি। এই বৃত্ত ব্যবহার করে বৃত্তের ভিতর যতগুলো উত্তর থাকে সবগুলো নিয়ে এসে সংযোগ করে দিই। কিন্তু একটা জিনিস মনে রাখতে হয়, বৃত্তের ভিতরে কোনো লেখা লেখা হয় না, মনে থাকবে?
না।
এরপর আমাদের অঙ্ক কি হয়?
শেষ।
শেষ হয়। তো ওই বৃত্তটা থেকে আমরা অঙ্কটাকে কি করি?
শেষ করো।
শেষ করি, যাতে ওই বৃত্তটা থেকে, যেহেতু বৃত্ত থেকে সবগুলোর কি আছে, সংযোগ আছে, তার মানে এটা বোঝায় যে সবগুলা থেকে আমার অঙ্কটা কি হয়েছে, সংযোগ হয়েছে।
বিম্ব। আছে।
ঠিক আছে? এইটা হলো দুটি সংখ্যা থেকে আহ বড় সংখ্যা নির্ণয়।
বড় সংখ্যা নির্ণয়। নির্ণয়।
এটা যদি বুঝি তাহলে অটোমেটিক আমরা কি অন্যটা অটোমেটিক বুঝে যাব। এই যে দেখো এটা হলো এই অঙ্কটা, ঠিক আছে? এটা হলো কি দুটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়। দেখো আমার এখানে সুন্দরভাবে আমি লিখে নিয়ে এসেছি, ওটা তোমাদেরকে বুঝাইছি। এই যে সেম টু সেম। এখন তুমি যদি শুধু এই সত্যটা জানো তাহলে কি এটা হয়ে যাবে। এখানে এ গ্রেটার দেন বি, এই সত্যটা লেখা হয়নি, ঠিক আছে? এ গ্রেটার দেন বি। এখন দেখো এই যে বুঝছো কিনা, এটা এটা হলো কি দুটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়, ঠিক আছে?
বুঝছি। নির্ণয়।
এখন দেখো এটা এই যে সত্যটা, এই সত্যটা আমাদের কি রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। দেখো এখানে বি আছে, তোমাকে এক্স ওয়াই দিতে পারে, তখন তুমি এক্স গ্রেটার দেন ওয়াই বলতে হবে, ঠিক আছে? এভাবে সেম। এখন একটু দেখো এটা যদি আমাদের বোঝা হয়, এরপর দেখো দুটি সংখ্যা থেকে ছোট সংখ্যা। এখন দেখো বড় সংখ্যার নির্ণয় সত্য এই যেরকম কোনটা বড় এটা বলতো না, ছোট কোনটা এটা বলতো না, আর ছোট সংখ্যা নির্ণয় সত্ত্বে কোনটা বড় এটা বলবে না, শুধু কোনটা ছোট এটা বলবে। তখন দুইটা সংখ্যা ধরা হয় এ আর বি, দুইটা সংখ্যা কি ধরা হয় এ আর বি। এখন ছোটর জন্য তো less than, A less than B, less than মানে কি যার দিকে মুখটা অফ করে থাকে ওইটা হলো কি ছোট। এখন কার দিকে মুখ বন্ধ করে আছে?
এক।
এ, তার মানে এ ছোট। এখন এই কথাটার সত্যর মানে কি এ ছোট, আর এই কথাটার মিথ্যার মানে কি বি ছোট।
এখন এই যে দেখো কেন, কারণ এই কথাটা সত্যর মানে এ ছোট, মিথ্যার মানে এ ছোট না, তাহলে কে ছোট? বি ছোট, ঠিক আছে? ওই সত্যর মানে যে এ ছোট বি বড়, এই কথাটা বলবে না, মিথ্যার মানে যে বি ছোট এ বড়, ওই বড় কথাটা এখানে আসবে না।
না।
এখন এই সত্যটা যদি জানি তাহলে দেখো এই অঙ্কটা আমরা আগের অঙ্কটা বুঝলে এক মিনিটে করে ফেলতে পারবো।
পারবো।
কিভাবে দেখো, এই যে দেখো আমি আগের এই যে মতো করে সেম ভাবে জিনিসটা লিখে রাখলাম। তোমরা একটা জিনিস দেখো, এটা হলো আমাদের সত্যটা, এ লেস দেন বি, সত্য হলো এ ছোট, মিথ্যা হলো বি ছোট। এটা যদি জানো, এখানে ইংরেজি অক্ষর কয়টা? দুইটা। এই দুটো হলো তোমার ইনপুট। এখানে তুমি লিখে দিবা ধাপ দুই ইনপুট হিসাবে এ ও বি এর মান গ্রহণ করো, যদি সত্য না।
হ্যাঁ।
এখন তুমি সত্যটা তো তোমার মুখস্থ থাকবে, তখন এ লেস দেন বি, সত্য হলে ধাপ চারে যায়, মিথ্যা হলে ধাপ পাঁচ। এখন ধাপ চারে গেলে সত্য হলে উত্তর কি? এ ছোট। তখন আমরা এখানে লিখি এ ছোট প্রদর্শন করো, মিথ্যা হলে কি? বি ছোট প্রদর্শন করো। এরপরে এখানে যদি তুমি ফ্লো চার্টে আসো, ইনপুট কি এ ও বি, তখন আমরা এখানে লিখে দিই এ ও বি। সত্য হলে কি, এরপর সত্য না, সত্য রম্বসের ভিতর সত্য, এ লেস দেন বি। এখন এই সত্যটা সত্য, সত্য হলে কি এ ছোট, মিথ্যা হলে কি এ ছোট, বি ছোট। সংযোগের প্রতীক বৃত্ত দেখো শেষ, এক মিনিট এক মিনিট লাগে নাই, ঠিক আছে? দেখো খুব সোজা না? এখন এই ক্ষেত্রে তোমার ভেরি ভেরি ইম্পর্টেন্ট সত্য। সত্য যদি তুমি জানো, এই একটা ফরম্যাট মনে রাখলে যে কোনো অঙ্ক করতে বেশিক্ষণ টাইম লাগবে না।
না।
এটা ছিল দুটি সংখ্যা থেকে কি নির্ণয়, ছোট সংখ্যা নির্ণয়।
ছোট সংখ্যা
এরপরে আসো, আহ এটা মুছে দিচ্ছি। আহ দেখো এটা দুটি সংখ্যা থেকে ছোট সংখ্যা। এরপরে কোন সংখ্যা ধনাত্মক ঋণাত্মক নির্ণয়। আসো আমরা আগে এটার সত্যটা বুঝি। দেখো কোন একটা সংখ্যা কখন ধনাত্মক কখন ঋণাত্মক। দেখো জিরো সংখ্যাটা হলো একটা মিডল পয়েন্ট, এটা ধনাত্মক না ঋণাত্মক না।
না।
কিন্তু কোন একটা সংখ্যা যদি জিরো থেকে বড় হয়, বড় হলে সংখ্যাগুলো কি হয়? এক দুই তিন। তার মানে এই সংখ্যাগুলো কিন্তু আমার ধনাত্মক, ঠিক না? আবার দেখো কোনো কারণে জিরো থেকে যদি ছোট হয় কি হয়? ছোট, তখন এটা কি হবে?
Minus minus three ঋণাত্মক ঋণাত্মক।
Minus one minus two minus three, তার মানে এই সংখ্যাটা কি হয়? ঋণাত্মক। এখন দেখো ভাই, আমার তুমি এন নামে, এন মানে নাম্বার, সাধারণ যে কোনো সংখ্যা, ঠিক আছে? এখন তুমি এন নামে একটা অক্ষর বানাই দিলা, এখানে আমি গেলাম দশ লিখলাম, তার মানে এই সংখ্যাটা ধনাত্মক। কিন্তু সুশান্ত গিয়ে তো দশ লিখতেও পারে, নাও লিখতে পারে। ও মাইনাস দশ লিখলো, তখন এই সংখ্যাটা কি ঋণাত্মক।
ঋণাত্মক।
কে কি লিখবে এটার কোনো নিশ্চয়তা নাই।
নাই।
ওই ক্ষেত্রে গিয়ে আমাদেরকে কি করা লাগে, ওই এন মানে নাম্বার, সাধারণ যে কোনো সংখ্যা হইতে পারে। তো যার জন্য এই জিরোর সাথে আমার সংখ্যাটাকে তুলনা করতে হয়। আর জিরো থেকে আমরা কি জানলাম, কোন একটা সংখ্যা উপরে গেলে ধনাত্মক, নিচে গেলে কি ঋণাত্মক।
ঋণাত্মক।
এখন দেখো তখন আমার জিরোর সাথে এন কে কি করতে হয়, তুলনা করতে হয়।
হয়।
তখন আমরা বলি যে এন টা গ্রেটার দেন জিরো, মানে এন টা জিরো থেকে বড়।
বড়।
এখন এন টা জিরো থেকে বড় হইলে কি ধনাত্মক, তখন এই সত্যটা আমার সত্য হয়।
ধনাত্মক।
সত্য হলে কি ধনাত্মক। বুঝতে পারছো? কারণ এটা গ্রেটার দেন ইউজ করছি না। এখন মিথ্যা, মিথ্যার মানে কি? মিথ্যার মানে এনটা জিরো থেকে বড় না, বড় না হলে ছোট, তার মানে কি minus one, minus two, minus three.
minus
তখন এই সংখ্যাটা আমার কি হয়?
ঋণাত্মক।
ঋণাত্মক। বুঝছো? এখন এই যে কোনো সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক এটা নির্ণয় করতে গেলে এই যে সত্যটা, এই সত্যটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এখন যদি সত্যটা মুখস্থ রাখো, ওই আগের মতো এক মিনিটে তুমি কি করে ফেলতে পারবা, অঙ্কটা করে ফেলতে পারবা। দেখো আশা করি এই সত্যটা বুঝছো। এখন আসো আমরা এটা একটু দেখাই। দেখো কোন একটি সংখ্যা ধনাত্মক ঋণাত্মক নির্ণয়, কি নির্ণয়? ধনাত্মক ঋণাত্মক। এইখানে দেখো ইনপুট আমার কি হবে? এন। তখন আমরা এখানে বলবো ইনপুট হিসাবে এন এর মান গ্রহণ করো সত্য, এন গ্রেটার দেন জিরো। এটা সত্য হলে কি ধনাত্মক, আর মিথ্যা হলে ঋণাত্মক।
ঋণাত্মক।
শেষ। দেখো ফ্লো চার্টে এসে ইনপুট কি এন, সত্য, এন গ্রেটার দেন জিরো, সত্য হলে কি ধনাত্মক, আর মিথ্যা হলে
ঋণাত্মক।
দেখো তুমি যদি একটা অঙ্ক বুঝো, ঠিক আছে, ওই অঙ্ক ফলো করে সত্য কি প্রত্যেকটার কি মনে রাখতে হবে? সত্য। শুধু সত্যটা মনে রাখলে তোমার অঙ্ক করা Algorithm বলুক Flowchart বলুক যেটাই বলুক ওইটা করা একবারেই সহজ, ঠিক আছে?
সহজ।
কিন্তু আগে কি মনে রাখতে হবে?
সত্য।
সত্য। এটা কি বুঝছি আমরা?
জি।
এটা কি নির্ণয়? ধনাত্মক ঋণাত্মক।
ঋণাত্মক।
মুছে দিচ্ছি। এরপরে দেখো, আচ্ছা আমরা জোড় বিজোড়টা এক মিনিট পরে করি, আগে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয়টা করি। কত দ্বারা? তিন দ্বারা বিভাজ্য সংখ্যা। এখন আসলে আমি তোমাদেরকে বলি, তিন দ্বারা, চার দ্বারা, পাঁচ দ্বারা, দশ দ্বারা, একশো দ্বারা, যে যত দ্বারাই বিভাজ্য সংখ্যা বলুক, অঙ্ক সেম, আগে নিয়মটা বুঝো। বিভাজ্য মানে কি? বিভাজ্য মানে হলো কোনো একটা সংখ্যা দ্বারা আমাদেরকে ভাগ করার জন্য যে সংখ্যাটা দিবে ওই সংখ্যাটা ভাগ করলে তার ভাগশেষ যদি জিরো হয়, that means এই সংখ্যাটা বিভাজ্য। যদি জিরো না হয় তার মানে এটা বিভাজ্য না।
নয়।
কেমন একটা জিনিস খেয়াল কর, আমরা বললাম পাঁচ ভাগ বিশ,
চার
সরি চার পাঁচা বিশ, বিয়োগ করলে কত?
বিশ।
জিরো না? তার মানে এই সংখ্যাটা বিভাজ্য, কারণ এটারে আমরা পাঁচ দিয়ে যখন বিশকে ভাগ দিছি ভাগশেষ জিরো হয়েছে, ঠিক না?
বিভাজ্য।
কিন্তু আমরা পাঁচ দিয়ে বাইশকে ভাগ দিলাম, কথা বুঝিও,
চার পাঁচা কুড়ি।
বাক্সের দুই।
ভাগশেষ কত? দুই। ভাগশেষ জিরো হইছে, মানে কোন একটা সংখ্যা দ্বারা যে সংখ্যাটাকে ভাগ করতেছি তাকে ভাগ দিলে ভাগশেষ যদি জিরো হয়ে যায় বিভাজ্য, আর জিরো না হলে বিভাজ্য নয়,
না। হুম। বিভাজ্য না।
ঠিক আছে? জিরো না হলে কি নয়?
বিভাজ্য নয়
বিভাজ্য নয়। এখন এই ক্ষেত্রে মূল টার্মটা বুঝতে হবে, ওই জিনিসটা কি বুঝো।
হবে।
আমাদের সি প্রোগ্রামিং এ যে পার্সেন্ট চিহ্নটা আছে না, এটা আমাদের ভাগশেষ বোঝায়। কি বোঝায়?
বাক্সের।
সি প্রোগ্রামিং এ পার্সেন্ট চিহ্নটা কি বোঝায়?
বাক্সের।
কিরকম একটা জিনিস দেখো, টোয়েন্টি পার্সেন্ট ফাইভ তোমাকে এরকম দিব, তোমার মনে হবে এই সমান সমান চিহ্নটা সত্যের ক্ষেত্রে দুইবার না, এই যে দেখো এখন দুইবার বুঝতেছে।
হ্যাঁ।
ফাইভ, উত্তর কত? তোমাদের অনেকের মনে হবে উত্তর ফাইভ, কিন্তু এটার উত্তর হলো জিরো। কারণ এই পার্সেন্টটা কি বোঝায়? ভাগশেষ।
বাক্সের।
তুমি পাঁচ দ্বারা বিশকে ভাগ দিলে ভাগশেষ কত? জিরো। এটা জিরো। এই যেরকম তুমি দাও twenty percent two five equal equal, এটা আনসার কত?
টু।
টু। কারণ এগুলো আমার কি বোঝাবে? পার্সেন্টটা ভাগশেষ কোনটা এটা উত্তর বোঝাবে, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের এমসিকিউ তে আসে, ঠিক আছে?
আছে।
এখন দেখো তোমাকে এরকম দিতে পারে twenty seven percent four equal to কত? দেখো তুমি ভাগ দাও চার ভাগ সাতাইশ, চার ছয় চব্বিশ, বিয়োগ দিলে কত?
চব্বিশ। চব্বিশ।
তিন। এই ভাগশেষ তিন, এটা উত্তর হবে কত?
তিন।
তিন। বিষয়টা বুঝছো?
জি।
এই পার্সেন্ট চিহ্নটা কি বোঝায়?
বাক্সের।
ভাগশেষ। এখন মূল টার্মটা বুঝো। আমার কোন একটা সংখ্যা এখন কাকে ভাগ দিব এটা তো নিশ্চিত না, কিন্তু তিন দ্বারা ভাগ দিব এটা নিশ্চিত, যেহেতু তিন দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয়, ঠিক আছে? এখন বুঝ, তিন দ্বারা আমরা নয়কে ভাগ দিলাম, কত আসে?
Zero.
জিরো। তিন দ্বারা আমরা দশকে ভাগ দিলাম,
ওয়ান।
ওয়ান, ঠিক না? এখন আমি যে নয়কে ভাগ করবো এটার কি কোনো নিশ্চয়তা আছে?
না।
আমি যে দশকে ভাগ করবো এটার নিশ্চয়তা আছে? না। তার মানে এটা যে কোনো একটা সংখ্যা হইতে পারে। এন, এন কে ভাগ করা হবে, এন মানে নাম্বার, ঠিক না? তো এন কে ভাগ দিলে তার মানে টোয়েন্টি সেভেন এর জায়গায় দেখো তুমি যদি এই অঙ্কটা সাজাইতা nine percent three equal equal zero, কারণ এটা বিভাজ্য না, জিরো আসছে মানে কি বিভাজ্য না।
Three.
তো নাইনের জায়গায় যদি যে কোনো সংখ্যা বসাও তাহলে কি হবো? N percent three equal equal zero, ঠিক না?
N zero.
আর এই জিরো হয়ে যাওয়া তিন দ্বারা এন মানে যে কোনো একটা সংখ্যা, এটাকে যদি বাক্সের জিরো হয়, জিরো হওয়ার মানে কি বিভাজ্য, আর জিরো না হলে মানে কি বিভাজ্য নয়।
বিভাজ্য নয়।
তখন এখানে সত্যটা সত্যর মানে বিভাজ্য,
সত্য মিথ্যা মানে বিভাজ্য নয়, বিভাজ্য নয়।
মিথ্যা মানে বিভাজ্য নয়।
জিরো জিরো থেকে জিরো।
বিষয়টা বুঝাইতে পারছি?
জি।
এখানে একটা জিনিস দেখ, এখন যদি বলতো তোমাকে চার দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয়, শুধু তিনের জায়গায় চার বসতো, বুঝছো?
হ্যাঁ।
পাঁচ দ্বারা সেম, বুঝাইতে পারছি?
পাঁচ। জি।
তো এই জিনিসটা হলো আমাদের সত্য। তো এখন একটা জিনিস দেখো, এই সত্যটা যদি আমরা বুঝি, এটা বুঝছো তো নাকি?
হ্যাঁ।
এখন একটু দেখো, এই সত্যটা যদি বুঝি আমাদের আবার অঙ্ক করতে এক মিনিট লাগবে। এটা হলো কি তিন দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয়, ঠিক না?
নির্ণয়।
এ দেখো এখানে ইনপুট কি n, তখন আমরা এখানে বলি ইনপুট হিসাবে n এর মান গ্রহণ করো।
N করে N percent three
যদি দেখো n percent three equal equal zero, সত্য হলে কি বিভাজ্য,
zero. বিভাজ্য।
আর মিথ্যা হলে
বিভাজ্য নয়।
নয় প্রদর্শন করো। এখানেও এসে আমাদের দেখো ইনপুট কি n, তখন এখানে একটু দেখো n percent three equal equal zero, সত্তর মানে কি বিভাজ্য,
N three equal equal zero. বিভাজ্য। মিথ্যা বিভাজ্য নয়।
আর মিথ্যা বিভাজ্য
নয়।
নয়। দেখো তো এটা বুঝছো কিনা?
বুঝছি।
কোন সংখ্যা বিভাজ্য বিভাজ্য নয় এর যে সত্যগুলা, এই সত্যগুলা কি আমাদের বোঝা গেছে?
জি।
প্রত্যেকের কোন সংখ্যা কিভাবে বিভাজ্য হচ্ছে কিভাবে বিভাজ্য হচ্ছে না।
না।
এই যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয়, এটা কিন্তু আমাদের কিসে আসছিল, এই যে এবারের পরীক্ষায় আসছিল, ঠিক আছে?
কোন বোধ
এরপরে দেখো আমাদের এটার পর আমরা যদি এদিকে যাই, আমাদের ছিল জোড় বিজোড় নির্ণয়। কি নির্ণয়?
জোর।
আমি তোমাদেরকে বলি, তোমরা বিভাজ্য বিভাজ্য নয় যদি বুঝো তাহলে জোড় বিজোড় কোনো ব্যাপার না।
না।
জোড় বিজোড়ের সত্য কি? কোন একটা কিভাবে জোড় হয়? কোন একটা সংখ্যাকে দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ জিরো হলে জোড়, জিরো না হলে বিজোড়। যেরকম দেখো দশ সংখ্যাটা আমার জোড়, ঠিক আছে, কিন্তু অন্যদিকে আহ নয় সংখ্যাটা আমার বিজোড়।
হ্যাঁ। নয়। বিজোড়।
কারণ কি স্যার? আমি দশটাকে দুই দিয়ে ভাগ দিলাম, পাঁচ দুগুণা দশ, বিয়োগ করলে কত?
দশ।
জিরো। এই জিরো আইছে মানে এটা জোড়, ঠিক আছে? এমনি বিভাজ্য বিভাজ্য নয় নির্ণয় করলে বিভাজ্য, ঠিক আছে? কিন্তু জোড় বিজোড়ের ক্ষেত্রে দুই দ্বারা ভাগ করা লাগে, ঠিক আছে? বাক্সের জিরো হলে জোড়। দেখো দুই দিয়ে নয়কে ভাগ দিলাম,
চার দুগুণ আট।
চার দুগুণা আট, বিয়োগ করলে কত?
ওয়ান।
এক। তো এই যে জিরো আসে নাই, তার মানে এটা কি বিজোড়। তখন দেখো সেম টু সেম, এই কোন সংখ্যা দিবে এটা তো নিশ্চয় নিশ্চয়তা নাই। তখন ইনপুট এন, তখন আমরা লিখি n percent two equal equal zero.
এন। zero.
তখন দেখো এটা সত্যর মানে জোড়,
জোর মিথ্যা বিজোড়।
মিথ্যার মানে বিজোড়। এখন এখানে একটা কথা মনে রাখতে হবে, সেই জিনিসটা হলো দেখো এই যে আমাদের জোড় বিজোড়, এক্ষেত্রে যে জিনিসটা মনে রাখতে হবে ওইটা হলো এই যে সত্য, এই সত্যের ক্ষেত্রে এই সত্যটা কিন্তু তোমাকে যদি বলতো দুই দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয় করো, তার সত্যও সেম, তখন সত্য হলে বিভাজ্য, মিথ্যা হলে বিভাজ্য নয়, কারণ এটা বিভাজ্যের মতোই সত্য। বুঝতে পারছি? কারণ এটা ওই বাক্সে জিরো হলে জোড়, আর জিরো হলে আমরা কি বলি বিভাজ্য, একই সত্য। বুঝতে পারছি? তখন দেখো এটা যদি আমরা করি, দেখো আমাদের এখানে এই ইনপুট কি এন, এই যে সত্য তো মুখস্থ তোমার থাকবে, ঠিক আছে? তখন n percent two equal equal zero, সত্য হলে কি জোড়, মিথ্যা হলে বিজোড়। আবার দেখো এটার ইনপুট কি n, n percent two equal equal zero, সত্য হলে কি জোড়, মিথ্যা হলে বিজোড়। দেখো তো বুঝছো কিনা? দেখো এই প্রশ্নটা আমাদের আসছে হলো আহ দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, কোন সংখ্যা জোড় বিজোড় নির্ণয়ের ফ্লো চার্টটা আসছিল। কোনটা আসছিল? ফ্লো চার্ট, এটা গরুর গ।
জোর বিজোড়।
দেখো এখন তোমার এই সত্য মনে থাকলে না তুমি লিখতে পারবা, সত্যটা মনে না থাকলে লিখতে পারবা।
না।
এবার আসি মূল যে জিনিসটা, ওই জিনিসটাতে আমরা তো সত্য বুঝছি, সবকিছু বুঝছি, ঠিক না? এই এগুলোর যে কোনো অঙ্কের তোমার সত্য মুখস্থ থাকলে দেখো এরকম বলবো, আমি এটা বুঝতে দিচ্ছি, এটা তো বুঝছো। দেখো কি বলবো, কোন সংখ্যা জোড় হলে আইসিটি লেখা, জোড় হলে যদি সত্য হয় মানে কি জোড় হলে আইসিটি লেখা, জোড় না হলে ট্রাই এগেন লেখাটি প্রদর্শনের জন্য সি প্রোগ্রামিং এ Algorithm করো, Flowchart করো বা সি প্রোগ্রামিং করো। কি বলতেছে কথাটা বুঝো, কোন সংখ্যা ঠিক আছে জোড় হলে আইসিটি লেখা, জোড় না হলে ট্রাই এগেন লেখাটি প্রদর্শনের জন্য Algorithm Flowchart C programming করো, ঠিক আছে? তখন আমরা Algorithm Flowchart শিখেতেছি, তার মানে এই সত্যটা তো তখন ঠিক দেখবো, শুধু সত্য হলে জোরের জায়গায় তোরে লিখতে হবে আইসিটি, ঠিক আছে?
হ্যাঁ। আইসিটি।
বিজোড়ের জায়গায় লিখতে হবে try.
Try try again.
বুঝতে পারছি?
G.
তখন দেখো এই অঙ্ক করার টাইমে তুমি কিভাবে লিখবা। শুরু করি ইনপুট হিসাবে এন এর মান গ্রহণ করো, তখন দেখো n percent two equal equal zero. তখন সত্য হলে কি, আগে বলতাম জোড় সংখ্যা প্রদর্শন করো, ঠিক না? এখন বলতে হবে আইসিটি প্রদর্শন করো, আর মিথ্যা হলে ট্রাই অ্যাগেন। এরপর দেখো এখানেও same input n n percent two equal equal zero, সত্য হলে কি আইসিটি লেখা, মিথ্যা হলে try again.
Again. A G A I N.
A G A I N না?
A I N. I N.
আচ্ছা হোক।
First class তো।
আচ্ছা এই এখন একটা জিনিস দেখো, এই জিনিসটা কি বুঝছো? আচ্ছা আমাদের এই এই জিনিসটা বোঝা গেছে নাকি?
জি।
তো এখন দেখো এরকম ভাবে ওই বলবো যে কোন একটি সংখ্যা বড় হলে কেজিসি, ছোট হলে এম এস এইচ লেখাটি প্রদর্শন করো। এরকম যে কোনো ধরনের, মানে এই যে অঙ্কগুলো করছি না, এগুলো দিয়ে যে কোনো লেখা প্রদর্শনের কথা বলতে পারে। ওই লেখা প্রদর্শনের কথা বললে তখন আমাদেরকে কি করতে হবে, ওই উত্তরগুলোর জায়গায় লেখাগুলো লিখে দিতে হয়। বুঝতে পারছি? পার্থক্য শুধু এতটুকুই, ঠিক আছে? আজকের ক্লাসে আমরা পাঁচটা অঙ্ক ভালোভাবে শিখলাম। কেউ যদি বুঝতে কষ্ট হয় ক্লাসটা আবার টেনে দেখবা। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।